কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে সাঁড়াশি অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র ও গুলিসহ আরসা সন্ত্রাসী আবদুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার ক্যাম্প 20 এলাকায় এই অভিযান চালানো হয়। বৃহস্পতিবার বেলা 11:30টায় প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন 14 এপিবিএন। 14 এপিবিএনের অধিনায়ক মোহাম্মদ ইকবাল বলেন, আমাদের কাছে খবর আসে আরসার শীর্ষ সন্ত্রাসী আবদুল্লাহ 20 নম্বর ক্যাম্পে অবস্থান করছে। এই খবর পেয়ে ইরানি পাহাড় পুলিশ ক্যাম্পের ক্যাম্প কমান্ডার সহকারী পুলিশ সুপার অংশু কুমার দেব ফোর্স নিয়ে অভিযান পরিচালনা করে। তিনি আরো বলেন, বিকেল 4:30টার দিকে ক্যাম্পের একটি শেড থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে দুটি বিদেশি পিস্তল ও 2 রাউন্ড গুলি পাওয়া যায়। পরবর্তীতে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে তার দেওয়া তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার দিবাগত রাত আনুমানিক 3:30টার দিকে ক্যাম্প 20 সংলগ্ন কাঁটাতারের বাইরে লাল পাহাড়ের ঢালু স্থান এলাকায় অভিযান পরিচালনা করে দেশীয় তৈরি বড় ওয়ান শুটার গান একটি, মাঝারি সাইজের ওয়ান শুটার গান দুটি, রাইফেলের গুলি 20 রাউন্ড, শটগানের কার্তুজ একটি, রাইফেলের গুলির খোসা 20টি, পিস্তলের গুলির খোসা তিনটি উদ্ধার করা হয়। তার বিরুদ্ধে মোট আটটি হত্যা মামলা রয়েছে। অধিনায়ক ইকবাল জানান, গ্রেপ্তার আরসা সন্ত্রাসীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মোবারক উদ্দিন নয়ন, the Cox news, TCN, Cox's Bazar.